আজকের গল্পের নাম পেট খালি করাতে হবে। একটি নিমন্ত্রণে গিয়ে ইচ্ছে মতো খেয়ে বাড়ি ফিরে খগেন অসুস্থ হয়ে পড়লেন। খগেনের স্ত্রী ওই অবস্থা দেখে ছুটে গিয়ে ডাক্তার নিয়ে এলেন।
ডাক্তার সব দেখে শুনে বললেন।
ডাক্তার সব দেখে শুনে বললেন, ডাক্তার, এখনই বমি করাতে হবে, পেট খালি করাতে হবে। খগেন, ডাক্তারবাবু আপনার পায়ে পড়ি, বমি করাবেন না। উপরে মাছ, মাংস, তিন রকমের মিষ্টি, দই, আইসক্রিম আছে। যা বার করার নিচে দিয়ে করুন। নিচে শাক ভাজা, ডাল, বেগুনি, চিপস, কুমড়োর ঘাট, বাঁধাকপির তরকারি আছে, অসুবিধে নেই।